আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী পনেরো তারিখ সোমবার একটা তিরিশ মিনিট থেকে তোমাদের ইংরেজি আবশ্যিক সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন উপযোগী সাজেশন দেওয়া হচ্ছে। বিশেষ করে ইংরেজি আবশ্যিক সাবজেক্টের উত্তর সহ সাজেশন পেয়ে যাবে তোমরা। চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপরে দর্শন সাজেশন পাবে। এরপরে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, এরপরে ইসলামিক স্টাডিজ, মার্কেটিং, এরপরে মনোবিজ্ঞান, এরপর তোমরা পাবে আমাদের কাছ থেকে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এরপরে হিসেব বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, এরপরে অর্থনীতি, এরপরে সমাজবিজ্ঞান, সমাজকর্ম। পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্রের নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন উপযোগী সাজেশন দেওয়া হচ্ছে। তো চাইলে তোমরা স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। যেহেতু আর বেশি দিন সময় নেই, আর অল্প কিছুদিন মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে, আর মাত্র চার দিন পরে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। আমাদের কাছে সবগুলো সাজেশনই রেডি হয়েছে। বিএ, বিএসএস এবং বিবিএস সব গ্রুপের সাজেশন আমাদের কাছে রেডি হয়েছে। এরপর তোমরা যদি চাও আমাদের কাছে তোমাদের অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষের উত্তরসহ সাজেশন তোমরা পেয়ে যাবে। কি কি সাবজেক্টের আমরা উত্তরসহ তোমাদেরকে দিয়ে দিব, সেটা হচ্ছে ইংরেজি আবশ্যিক সাবজেক্টের আমরা উত্তরসহ সাজেশন দিয়ে দেবো তোমাদেরকে। ইংরেজির যে প্রশ্নগুলো আমরা ধরেছি সেই প্রশ্নগুলোর উত্তর সহ তোমাদেরকে সাজেশন আমরা দিয়ে দিব। তো এটা হচ্ছে ইংরেজির উত্তর সহ সাজেশন। এরপরে তোমরা আমাদের কাছে পাবে ইসলামের ইতিহাস সংস্কৃতি উত্তর সহ সাজেশন পেয়ে যাবে। এরপরে আমাদের কাছে পাবে ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্রের উত্তর সহ সাজেশন। এরপরে তোমরা পাবে দর্শন উত্তর সহ সাজেশন পেয়ে যাবে আমাদের কাছে, দর্শন উত্তর সহ। এরপরে দর্শন ষষ্ঠ পত্রের উত্তর সহ সাজেশন পেয়ে যাবে আমাদের কাছ থেকে। এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ পত্রের কিন্তু উত্তর সাজেশন পেয়ে যাবে। এটা হলো ষষ্ঠ পত্র রাষ্ট্রবিজ্ঞান। এরপরে পাবে তোমরা আমাদের কাছে সমাজকর্ম পঞ্চম, সমাজকর্ম ষষ্ঠ পত্রের কিন্তু উত্তর সহ সাজেশন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ইনশাআল্লাহ নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন উপযোগী সাজেশনগুলো আমাদের কাছ থেকে তোমরা নিতে পারবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামী পনেরো তারিখ সোমবার একটা তিরিশ মিনিট থেকে শুরু হবে। তো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ইনশাআল্লাহ সবগুলো সাজেশন তোমরা পেয়ে যাবে। আর এই প্রিমিয়াম সাজেশনগুলো যদি নিতে চাও অবশ্যই তোমাদেরকে কিছু পারিশ্রমিক তো দিতেই হবে। তো পারিশ্রমিক দেওয়ার সিস্টেম তোমাদেরকে আমরা পরে বুঝিয়ে দেবো। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা তোমাদেরকে পারিশ্রমিকটা কিভাবে দিতে হবে সেই বিষয়ে তোমাদেরকে আমরা জানিয়ে দেবো।
সাজেশানগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। অবশ্যই সাজেশানগুলো নিতে চাইলে স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।